হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। দেখো কুট্টুস ওদিকে ঘুমিয়ে পড়েছে। এবার আমি ঝটপট কাজগুলো সেরে নিই। তো সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে আমি আগের থেকেই সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম। সেদিন ছিল বৃহস্পতিবার, তাই ছিল নিরামিষ, তাই আগের থেকে আমি সয়াবিনটা ভিজিয়ে রেখেছি। দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হয়ে গেছে। আর যা ভীষণ হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে, ঠান্ডা জল তো মুখেই নেওয়া যায় না, তাই এখানে রোদ আসে বলে আমি এখানে বোতলগুলো দিয়ে দিয়েছি। তারপর ওদিকে দেখি দুধ দিয়ে গেছে, তাই দুধটা একটু ছেঁকে নিয়ে তারপর আমি ওটাকে গরম করতে বসিয়ে দেবো। তারপর সোজা চলে গেলাম সবজি কাটতে। তো এদিকে ফুলকপি আর আলু দিয়ে সয়াবিনের তরকারি করব, তাই ফুলকপিটা কেটে নিচ্ছি। সমস্ত শাক সবজি মশলা টশলা আগে থেকে সব রেডি করে নিলে না তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো রীতিমতন আমার সবজি কাটাও হয়ে গেছে। তো সবজিটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ফুলকপির ভেতরে না বড় বড় পোকা থাকে, তাই আমি ফুলকপিটাকে এখানে জলের মধ্যে চুবিয়ে রেখেছি, যদি কোনো পোকা থাকে। তো।